স্বাগতম বি স্যার math ক্লাসে। আজকে আমরা অষ্টম শ্রেণীর সরল সহ সমীকরণ এই অধ্যায়টি থেকে অপনয়ন পদ্ধতিতে সমাধান করার যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলোর ষোলো নম্বর অঙ্কটি আজকে আমরা সমাধান দিতে চেষ্টা করব। অনুশীলনী ছয় দশমিক এক, ষোলো নম্বর অঙ্ক অপনয়ন পদ্ধতিতে সরল সহ সমীকরণ, সমীকরণ আর সরল সহ সমীকরণ এটা নিয়ে আমি বলছি আগে, তারপরে একটু এখন বলি। সমীকরণ হলো যে বাক্যে চলক এবং প্রক্রিয়া চিহ্ন ও সমান চিহ্ন যুক্ত থাকবে সেই সমী সেই বাক্যটিকে বলা হয়, গাণিতিক বাক্যটিকে বলা হয় সমীকরণ। আর সহসমীকরণ হলো এই এখানে দুইটা সহসমীকরণ, অর্থাৎ এক্স এবং ওয়াই এর মান, এই এক্স এবং ওয়াই এর মান আমি যখন পাবো, এইদিকে এক্স এইদিকে ওয়াই এর মান বসালে পরে যদি বাম পক্ষ ডান পক্ষ উভয় পক্ষ সমান হয় এই দুটোটারই, তাহলে এই দুইটা হলো সহ সমীকরণ। আর ওদের চলকের ঘাত যদি এক হয় এটাকে বলা হয় সরল সহ সমীকরণ। এটার পাওয়ার এক, এটার পাওয়ার এক, তাহলে এটা এই দুইটা সমীকরণ হয়, কারণ দুটোটারই পাওয়ার এক এক। সরল সহ সমীকরণ। আর সহ সমীকরণ হলো এক্স এবং ওয়াই এর মান দ্বয় দ্বারা যদি উভয় সমীকরণকে সিদ্ধ করে তাহলে এই সমীকরণ দ্বয়কে বলা হয় সহ সমীকরণ। তাহলে সমীকরণ, সহ সমীকরণ, সরল আমরা বুঝতে পারলাম, সরল সমীকরণ সরি সমীকরণ, সহ সমীকরণ আর হলো সরল সহ সমীকরণ, এই তিনটা জিনিস এখানে যুক্ত। একটা হলো সমীকরণ, সরল সহ সমীকরণ, সহ সমীকরণ আর সরল সহ সমীকরণ। তাহলে সমীকরণ কি আগে বুঝতে হবে, সহ সমীকরণ কি বুঝতে হবে, সরল সমীকরণ কি সেটা বুঝতে হবে। আমরা এটা নিয়ে এর আগে একটা বিস্তারিত আলোচনা করছি প্রতিস্থাপনের আগে, আশা করি তোমরা এটা দেখে তারপরে আসবে। এখন আমরা আর বিস্তারিত যাই না, চলো আমরা অঙ্কর মধ্যে যাই। Twice x minus two y equal five এক নং, twice x plus three y equal to twelve, এটা হলো দুই নং সমীকরণ। এটা কি পদ্ধতি? অপনয়ন পদ্ধতি। আমি বলছি যে বা অপনয়ন পদ্ধতির যদি সাংখ্যিক সহগের মান সমান না হয়, অর্থাৎ এক্স এর সহগ এক্স এর সহগ, ওয়াই এর সহগ ওয়াই এর সহগ, যে কোনো হয় এক্স এরটা মিলতে হবে নতুবা ওয়াই এরটা মিলতে হবে। যদি এরকম মিল না থাকে, এখানে কিন্তু মিল নাই, এক্স এর সহগ থ্রি ওয়াই এর সহগ টু, এই দুইটা ভিন্ন, ওয়াই এর সরি এক্স এর সহগ থ্রি এদিকে এক্স এর সহগ টু, এই দুইটা এক্স এর সাংখ্যিক মান দুইটাই ভিন্ন, ওয়াই এর সাংখ্যিক মান দুইটাই ভিন্ন। এখন আমাকে হয় এক্স নতুবা ওয়াইকে আমাকে একই রকম সাংখ্যিক মান করতে হবে।
ওয়াই এর সাংখ্যিক মান যা, এখানে ওয়াই এর সাংখ্যিক মান তাই করতে হবে, তাহলে আমরা যে কোনো এই ওয়াই এর মানটা আমরা বাদ দিতে পারবো। অর্থাৎ অপনয়ন মানে যে কোনো একটি চলকযুক্ত পদ সাংখ্যিক মান বা যে কোনো একটি চলককে আমরা অপসারণ করব, অপসারণ করে আরেকটি চলকযুক্ত পদ রেখে ওই চলকের মান বের করব। ওই চলকের মান এক অথবা দুইয়ে বসানোর পরে আমরা অপর চলকের মানটি পাবো। তাহলে এইদিকে আমরা ওয়াই যুক্ত সাংখ্যিক সহগকে আমরা মিল করব। কিভাবে মিল করব? তোমার সুবিধা মতো যে কোনো সংখ্যা বা রাশি দিয়ে এক নং এবং দুই নং সমীকরণকে গুণ করবে। তাহলে এটা তোমার খোঁজার দরকার নেই, তুমি এই এক নং এবং দুই নং সমীকরণেই সংখ্যা পেয়ে যাবে। কীরকম দেখো, এই ওয়াই এর সাথে সংখ্যা কি আছে? টু আছে, সাংখ্যিক সহগ টু। এই টু দ্বারা দুই নং সমীকরণকে গুণ করব। আর দুই নং সমীকরণ ওয়াই এর সাথে কি থ্রি আছে, থ্রি দ্বারা এই দুই নং সমীকরণকে গুণ করব। এই তিন দ্বারা এক নং সমীকরণকে গুণ করব, আর এই দুই দ্বারা দুই নং সমীকরণকে গুণ করলে আমরা ওয়াই এর সাংখ্যিক মানগুলো মিলে যাবে। তখন আমরা যোগ বিয়োগ করে ওয়াইটাকে অপসারণ করব, এক্স এর মান পাবো। তাহলে চলো আমরা কি করি, এক নংকে এক নংকে তিন দ্বারা, এই তিন দ্বারা এক নংকে আমরা এই তিন দ্বারা গুণ করব। এক নংকে তিন দ্বারা এক নংকে তিন দ্বারা গুণ করে এবং দুই নংকে দুই নংকে ওয়াই এর সহগ তিন দ্বারা গুণ করলাম, তো উপরে ওয়াই এর সহগ দ্বারা গুণ করতে হবে, এক্স এর সহগ কিন্তু আসবে না। এই দেখো আমরা তিনের সহগ দ্বারা আমরা এক নংকে গুণ করব, আর দুই নংকে আমরা এই দুই নংকে আমরা দুই নংয়ে যে ওয়াই আছে, ওয়াই এর যে সহগ আছে এই সহগ দ্বারা গুণ করব আমরা কি কি এক নংকে, আর দুই নংকে আমরা এক নংয়ে যে ওয়াই এর সহগ আছে এক নং ওয়াই এর সহগ দ্বারা গুণ করব, শুধু সহগটা দ্বারা, চিহ্ন সহ না কিন্তু শুধু সহগ টু আর থ্রি। তাহলে আমরা লিখি, দেখো এক নংকে তিন দ্বারা, এই তিন কোথায় পেলাম? ওই ওয়াই এর যে সহগ তিন, এই তিন দ্বারা গুণ করছি। আর দুই নংকে আমরা দুই নংকে কত দ্বারা গুণ করব? দুই দ্বারা গুণ, দুই দ্বারা গুণ করলাম কাকে? দুই নংকে। দুই কোথায় পেলাম? এই দুইটা হলো এই দুই, এই দুই দ্বারা দুই নং সমীকরণকে গুণ করলাম, মানে গুণ করব। আর এই তিন দ্বারা এক নং সমীকরণকে গুণ করলে ওয়াই এর সাংখ্যিক সহগ মানগুলো মিলে যাবে। তাহলে দেখো এটাকে তিন দ্বারা গুণ করি, নাইন এক্স, তিন তিরিকানো নাইন এক্স মাইনাস তিন দোকানে ছয় সিক্স ওয়াই ইকুয়াল তিন পাঁচা পনেরো। এই এক নং সমীকরণকে তিন দ্বারা গুণ করলাম, কত দ্বারা গুণ করলাম? এই তিন দ্বারা গুণ করলাম। এই তিন কোথা থেকে পাইছি? এই ওয়াই এর যে সহগ, এই সহগ দ্বারা গুণ করছি। তাহলে আমরা লিখলাম nine x minus six y equal পনেরো। এটা আমরা দিব তিন নং সমীকরণ। এরপরে আসো, এই দুই দ্বারা দুই নংকে দুই দ্বারা, কোন দুই দ্বারা? ওয়াই এর সহগ দিয়ে দুই, এই দুই দ্বারা ওয়াই এর সহগ দিয়ে যেহেতু আমরা এক নংকে গুণ করছি, মানে দুই নংয়ের ওয়াই এর সহগ দ্বারা এক নংকে গুণ করছি, আর দুই নংকে এক নংয়ের ওয়াই এর সহগ দ্বারা গুণ করবো। এক নংয়ের ওয়াই এর সহগ হচ্ছে টু, টু দ্বারা এটাকে গুণ করবো, আর এই তিন দ্বারা এই এক নংকে গুণ করবো। মানে ওয়াই এর সহগ দ্বারা যেহেতু গুণ করছি, পরেরটা ওয়াই এর সহগ দ্বারা গুণ করবো। এইখানে দুই নং সমীকরণে ওয়াই এর সহগ তিন, তিন দ্বারা আমরা এক নংকে গুণ করছি, আর এক নং সমীকরণে ওয়াই এর সহগ হচ্ছে টু, টু দ্বারা এখন দুই নং সমীকরণকে গুণ করবো। তাহলে কত হয়? Four x plus six y, বারো দুগুণ চব্বিশ। এটা আমরা দিলাম চার নং সমীকরণ। দেখো তাহলে আমরা এই যে ওয়াই এর সহগ সিক্স, ওয়াই এর সহগ সিক্স, এখন এই গুণ করাতে আমাকে ওয়াইটা মিলে গেছে। তোমরা যে কোনো এরকম সংখ্যা বা রাশি দ্বারা হয় এক্স কে নতুবা ওয়াই কে এরকম মিলাইতে হবে। এক্স কিন্তু আমরা মিলে নাই, আমি ওয়াই কে মিলাইছি, কারণ ওয়াই এর সহগ দ্বারা গুণ করলে ওয়াই এর ওয়াই এর সহগগুলো মিলবে, এক্স এরটা মিলবে না। আর এক্স এর সহগ দ্বারা যদি এই এক এক নংকে মানে মনে করো এক্স এর দুই নং সমীকরণ এক্স এর সহগ দুই, দুই দ্বারা যদি এক নংকে গুণ করতাম, আর এক নং সহগের তিন, তিন দ্বারা যদি দুই নং গুণ করতাম, তাহলে এক্স এর সহগগুলো মিলে যেত। আমি এক্স এর সহগ মিলাতে চাই নাই, আমি চাইছি ওয়াই এর সহগ মিলবে, এক্স এর মান আমি পেয়ে যাব। এখন আমরা দেখো এখানে এটা যোগ, এটা কি বিয়োগ, তাহলে দুইটা চিহ্ন যখন দুই রকম হবে তখন আমাকে যোগ করতে হবে, আর এই দুইটা চিহ্ন যদি একই রকম হয় তাহলে বিয়োগ করব। এটা মাইনাস, এটা যদি মাইনাস হয় তাহলে বিয়োগ করব। বিয়োগ করলে নিচের চিহ্ন পরিবর্তন হয়, একটা প্লাস থাকলে মাইনাস হয়ে যায়, মাইনাস থাকলে প্লাস হয়। তাহলে যেহেতু এই দুইটা ভিন্ন রকম চিহ্নযুক্ত আছে, তাহলে এটা আমরা যোগ করলে ওয়াইটা কাটা যাবে। ওই মনে করো প্লাসে মাইনাসে কি মাইনাস বিয়োগ, সিক্স ওয়াইতে সিক্স ওয়াই গেলে আর কিছুই থাকবে না। কিন্তু এটা যদি তুমি মনে করো এটা প্লাস এটাও প্লাস হলো, তাহলে তুমি বিয়োগ করতে হবে। বিয়োগ করলে নিচের চিহ্ন প্লাস থাকলে এটা মাইনাস হবে, তখন এটা মাইনাস, এটা হবে প্লাস, প্লাসে মাইনাসে বিয়োগ হলে ওয়াইটা আমার সরে যাবে, ওয়াইটা সরে যাবে মানে ওয়াইটা কি করব পরিবর্তন, মানে এখান থেকে ওয়াইটাকে আমরা অপসারণ করে নেব, মানে সরিয়ে ফেলবো। এখন আমি কি করব, যোগ করে লিখব। যোগ করলে চিহ্ন কিন্তু পরিবর্তন হবে না।
যোগ করে, তাহলে যোগ করলে নাইন এক্স, এখানে নয়টা এক্স, এখানে চারটা এক্স, তাহলে কত এক্স হলো? হ্যাঁ তেরো এক্স। এটা মাইনাস সিক্স ওয়াই, এটা প্লাস সিক্স ওয়াই, প্লাসের মাইনাসে কাটা, সিক্স ওয়াই সিক্স ওয়াই কাটা, কাটতে পারো না কাটলে এইভাবে থাকলে কোনো সমস্যা নেই। এখন এখানে আছে মাইনাস টোয়েন্টি ফোর, না সরি প্লাস টোয়েন্টি ফোর আর ফিফটিন, এখন যোগ করো উনচল্লিশ হবে, আমার থার্টি নাইন হবে, কারণ যেহেতু এটাও প্লাসের এটাও প্লাসের, যোগ যোগের বেলায় তো নিচের চিহ্ন টিহ্ন কোনো কিছু পরিবর্তন হয় না, যেভাবে সেইভাবেই যোগ বিয়োগ করে ফেলবো। এটা যোগের এটা যোগের যোগ হয়ে যাবে, এটা বিয়োগের এটা যোগের যোগে বিয়োগে বিয়োগ হয়ে যাবে, এটা যোগ এটা যোগ যোগে যোগে যোগ হয়ে যাবে। কিন্তু যখন তুমি বিয়োগ করবা তখন নিচের যে রাশিটা থাকবে, এই রাশির যে পদগুলো থাকবে পদগুলোর চিহ্ন প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, এগুলো ধরে তোমাকে আবার যোগ বিয়োগ করতে হবে। এখন আমি থার্টিন এক্স ইকুয়াল টু কত পেলাম? থার্টি নাইন, বা x equal to thirty nine by thirteen. উভয় পক্ষকে থার্টিন দ্বারা ভাগ করে, এই থার্টিনটা গুণ আকারে আছে, ভাগ আকারে উনচল্লিশের নিচে চলে গেছে, অর্থাৎ উভয় পক্ষকে থার্টিন দ্বারা ভাগ, কত হলো? থ্রি। তাহলে এক্স ইকুয়াল টু কত পেলাম? এক্স ইকুয়াল টু পাইলাম আমরা three, x equal to three পাইলাম। অতএব এক্স ইকুয়াল থ্রি, তাহলে এক্স এর মান আমি থ্রি পেয়ে গেছি। এটাকে কিন্তু উভয় পক্ষকে তোমরা এটা জানো থার্টিন এক্স বাই থার্টিন, উভয় পক্ষকে থার্টিন দ্বারা ভাগ, থার্টিন থার্টিন কাটা তিন তেরো উনচল্লিশ, এই থ্রি পেয়েছি আমরা। উভয় পক্ষকে থার্টিন দ্বারা ভাগ, অর্থাৎ আমি এটাকে এইভাবে না দেখে থার্টিনটা গুণ আকার আছে ভাগ আকারে উনচল্লিশের নিচে নিয়ে কাটাকাটি করলে এক্সের মান আমি থ্রি পাইলাম। কারণ এক্সের মান একে অথবা দুইয়ে বসে দেবো, যেহেতু এখানে মাইনাস আছে আমি দুইয়ে বসাবো, এক্সের মান দুই নঙ্গে বসিয়ে দেব, আমি এক নঙ্গে বসাবো না, এক নঙ্গে বসাইলে হবে, দুই নঙ্গে বসাইলে হবে। আমি এক্সের মান দুই নঙ্গে বসাবো, কারণ যেহেতু সবগুলোই প্লাসে আছে তাহলে মাইনাসের কোনো চিন্তা থাকবে না। তোমরাও এরকম দেখবা মাইনাস থাকলে অনেক সময় মাইনাসের একটু ভুল হতে পারে বা মাইনাসটাকে কী করবো এই চিন্তা আসতে পারে, সেই জন্য যদি যেগুলোর মধ্যে সবগুলো প্লাস আছে ওইটার মধ্যে বসাতে চেষ্টা করবো। তাহলে এক্স এর মান দুই নং এ বসিয়ে পাই, দুই নম্বর হলো two X plus three Y equal twelve. তাহলে এক্স এর মান কত? Three, two into three plus three Y equal twelve. তাহলে এক্স এর মান কত? থ্রি বসাইলাম, গুণ করো, তিন দোকানে ছয় plus three Y equal twelve. এখন এটা স্বাভাবিক সংখ্যা, সবসময় স্বাভাবিক সংখ্যাকে ডান দিকে নিয়ে যেতে হয়, মানে সমাধানের বেলায় সব স্বাভাবিক সংখ্যাগুলো ডান দিকে থাকবে, চলকযুক্ত পদগুলো বামে থাকবে। থ্রি ওয়াই ইকুয়াল টুয়েলভ, এটা প্লাস আকার আছে, এইদিকে মাইনাস হয়ে যাবে। যোগ বিয়োগ চিহ্ন সহ থাকলে এটাকে চিহ্ন পরিবর্তন করে ডান দিকে নিতে হয়। কোনো সমীকরণের বাম দিকের কোনো পদকে চিহ্ন পরিবর্তন করে ডান দিকে স্থানান্তর করলে সেটাকে বলা হয় পক্ষান্তর বিধি। হ্যাঁ, এরকম যোগ বিয়োগ আকারে থাকলে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, আর যদি এরকম গুণ আকারে থাকে তাহলে ভাগ আকারে নিচে যাবে। যেমন মনে করো, আমি এটা এইভাবে তোমাদেরকে একটু বোঝাই, সিক্স ওয়াই ইকুয়াল টুয়েলভ এরকম যদি থাকতো গুণ আকারে, তাহলে Y equal to twelve by six, এই সিক্সটা টুয়েলভের নিচে যাবে। আর যদি six plus Y equal to twelve থাকে, দেখো যোগ আকারে আছে বা বিয়োগ আকারে যদি থাকে, তাহলে ওয়াই ইকুয়াল টু এটা চিহ্ন পরিবর্তন করে এই দিকে যাবে, প্লাসটা মাইনাস হয়ে যাবে এই দিকে। গুণ আকারে থাকলে ভাগ হয়ে নিচে বসবে, আর এরকম যোগ বিয়োগ আকারে থাকলে চিহ্ন পরিবর্তন হয়ে সাথে যেয়ে ডান দিকে যায় যোগ বিয়োগ হবে। যেহেতু আমাদের যোগ আকার আছে সেজন্য এটা বিয়োগ আকারে ডান দিকে নিয়ে গেছি, এটাকে বলা হয় পক্ষান্তর বিধি। তাহলে বারো থেকে ছয় বিয়োগ করো, থ্রি ওয়াই ইকুয়াল টু বারো থেকে ছয় গেলে ছয়, বা Y equal to six by three, ছয় তিন দিয়ে ছয় ভাগ করলে দুই, ওয়াই ইকুয়াল টু টু। তাহলে আমরা এক্স এর মান পাইছি কত? থ্রি, ওয়াই এর মান পাইলাম আমরা টু। তাহলে আমরা এখন লিখবো নির্ণয়ের সমাধান X equal to three Y equal to two. তুমি কিন্তু এটা এক নং সমীকরণে বসাইলে একই মান তুমি পাবে। আমি তোমাদের এক নং সমীকরণ একটু বসাই দেখাই, কেন আমি দুই নংয়ে বসাইলাম না, আমার আনসার কিন্তু হয়ে গেছে। আমি কিন্তু লিখবো নির্ণয় সমাধান। আচ্ছা, এক নং সমীকরণটা আমি পরে বসাই আগে অঙ্কটা আনসার দিয়ে দিই। আমি লিখবো নির্ণয় সমাধান, নির্ণয় X equal to three, Y equal to two. Answer X comma Y equal three comma two. এই হলো আমাদের নির্ণেয় সমাধান এই অঙ্কটি। আমি বলছিলাম দুই নঙে বসালে এক্স এর মানটা, এখানে তো আমরা সরি এক দুই নঙে বসেছি, এক নঙে বসালে কোনো সমস্যা হয় কিনা আমি দেখো এক নঙে বসাই, দেখি এক্স এর মান এক নঙে বসিয়ে পাই। এক নং সমীকরণটা হলো three X minus two Y equal five, এটা হলো এক নং সমীকরণ। আমি বসাই এক্স এর মান কত, three into three minus two Y equal to five, nine minus two Y equal five. তাহলে এটা প্লাস আকার আছে, নাইনটা এদিকে মাইনাস হয়ে যাবে, nine minus two Y equal to বিয়োগ করলে এটা যোগ এটা বিয়োগ, যোগে বিয়োগে বিয়োগ, নাইন থেকে ফাইভ চলে গেলে মাইনাস ফোর ওয়াই। এই যে মাইনাসটা আসার কারণে অনেকের একটু সমস্যা হতে পারে, যারা বুঝো তাদের তো হবে না, কারণ উভয় পক্ষে মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে প্লাস হয়ে যাবে, কিন্তু অনেকের আছে যে মাইনাস থাকলে একটু এলোমেলো করে ফেলে। সেই জন্য তোমরা চিন্তা করবা যারা একটু দুর্বল, যে প্লাসের যেগুলো প্লাসের সংখ্যাগুলো আছে বা যে সমীকরণে সবগুলো প্লাস আছে ওই সমীকরণে বসাইলে সম্ভবত মাইনাস আসতে পারে, নাও আসতে না আসার সম্ভাবনাই বেশি। সেজন্য চিন্তা করে বা দেখে তুমি বসাইবা। এখন আমি এইভাবে বসাইলে হবে, উভয় পক্ষে মাইনাস ওয়ান দ্বারা গুণ করতে হবে এ ফোর, এটা একটা অতিরিক্ত কাজ, সেই জন্য আগেরটা আমার এরকম ছিল না। বা Y equal to four by two, মান কিন্তু একই পারবে, ওয়াই ইকুয়াল টু মান কিন্তু কোনো পরিবর্তন হবে না। কিন্তু ওই আমি কেন এক নং সমীকরণকে অ্যাভয়েড করলাম, এক নং সমীকরণে মাইনাস চিহ্ন ছিল সেই জন্য। তোমরা এরকম চিন্তা করে কোথায় বসালে তোমার ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না, সেই জায়গায় তো মানটা বসাবে। তাহলে আশা করি তোমরা পনেরো নং যে অঙ্কটি, পনেরো নম্বর তো এটা না সরি ষোলো নম্বর অঙ্কটি আমরা সমাধান দিলাম। নেক্সট আমরা অঙ্কগুলো আবার সমাধান দিতে চেষ্টা করব। আশা করি সেই পর্যন্ত তুমি সুস্থ এবং ভালো থাকো, আর আমাদের সাথে থাকবে, আমাদেরকে সহযোগিতা করবে। Thank you.